হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজ মহালয়া, তাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। আজকে থেকে দেবীপক্ষ শুরু, তাই তো বন্ধুরা? তো তোমরা কে কে সকালবেলায় মহালয়া শুনেছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমি তো শুনেছি, আবার মহালয়া শুনতে শুনতে আবার ঘুমিয়েও পড়েছি, তাই লেট হয়ে গেছে উঠতে, বুঝতেই পারছো। তো সকালবেলায় উঠে আর একদম দেরি করিনি, চলে এসেছি কোথায় বলো তো, রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে টিফিনটা বানিয়ে তারপর টিফিনটা করে নিয়ে এসে তোমাদের সাথে আড্ডা মারছি। চলো তো পাস্তা খেতে খেতেই একটু আড্ডা মারা যাক তোমাদের সাথে। তো চলো, আজ মহালয়ার দিন মেয়ের আবদারে বানিয়েছি পাস্তা। তো দেখো লুকটা তোমরা, পাস্তা খুব ইয়াম্মি হয়েছে কিন্তু খেতে। কে কে খাবে চলে এসো, আমার তো দেখেই লোভ লাগছে, আমি লোভ সামলাতে পারছি না। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে এসে তোমাদের সাথে আবার আড্ডা মারবো, তারপর রান্নাবান্না হবে, ঠিক আছে? চলো তোমরাও টিফিন করে নাও মহালয়ার দিন। আর কমেন্ট করে জানাবে কিন্তু কার কার বাড়িতে কী কী মেনু হচ্ছে আজকে। আমার বাড়িতে তো আজকে মেনু হবেই, তো তোমাদের বাড়িতে কি সেটাও তো আমাকে জানতে হবে। তো প্লিজ কমেন্ট করে জানাবে তোমরা কার কার বাড়িতে কী কী হচ্ছে। তো চলো দেখতে থাকো, ব্লগটার সাথে চোখ রাখো আর আমার সাথে থেকে যাও। বন্ধুরা, সেই সকালের পর আর তোমাদের সামনে আমি আসতে পারিনি, কারণ কি জানো, ব্যস্ততা। আবার কি আছে, বাঙালির তো সারাদিনই ব্যস্ততা, আর কোনো কিছু অকেশনে তো বেশি ব্যস্ততা। আজ যেহেতু মহালয়াতে, সেজন্য ঘরে পরিষ্কার করার কাজ টাজগুলো তো থাকে বাঙালিদের, রান্না ছাড়াও তো অনেক কাজ থাকে। তো আমারও ছিল আজকে অনেক কাজ, তো আমি আসতে পারিনি তোমাদের সামনে। তো এখন বাজে ঘড়িতে 3টে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মেয়ের সবার হয়ে গেছে খাওয়া দাওয়া। তো মেয়ে আর আমি দুজনে মিলে এখন যাচ্ছি এম বাজারে। মেয়ের কিছু কেনাকাটা আছে টুকিটাকি, তো দেখো দুজনে রেডি হয়ে গেছি, দুজনে এখন এম বাজার যাবো। কারণ এখন সন্ধেবেলার থেকে একটু ফাঁকা পাবো, সেই জন্যই ভাবলাম যে দুপুরের দিকে বেরিয়ে যাই, তাহলে একটু বেশি ভালো করে ঘুরে ফিরে কিনতে পারবো জিনিসপত্রগুলো। আর তাছাড়া ট্রায়াল রুমে প্রচণ্ড ভিড় থাকে সন্ধেবেলা, পুরো লাইন দিতে হয়, ওটা বিরক্তিকর একটা ব্যাপার, সেই জন্য এখনই বেরোচ্ছি। তো চলো দেখতে থাকো। এই তো হয়ে গেছে দেখ। এই দেখো বন্ধুরা, এখন যাচ্ছি এম বাজার। তো চলো, তোমার সাথে গল্প করতে পারছি না, শুধু দেখতে থাকো কোথায় ঢুকি। দেখছো রাস্তাঘাটটা এখন অনেক ভিড় কম আছে এখন, যেহেতু দুপুরবেলা, এই সময় ঠিক আছে। এরপরে আর যেতে পারবো না, মানে বিকেলের পর থেকে মারাত্মক ভিড় হবে, যেহেতু আজকে মহালয়া, আজকে সবার না অনেকেরই ছুটি আছে, তো সেই হিসাবে খুব ভিড় হবে। সেই জন্যই আমাদের এই প্ল্যান দুপুরবেলায় মার্কেটিং করা। তো মা মেয়েতে বেরিয়ে গেছি, মা মেয়েতে এখন ঘুরবো দুজনে মিলে, কেনাকাটা করবো, খাবো দাবো, দিয়ে কখন বাড়ি ফিরবো বলতে পারছি না। ফিরবো তো অবশ্যই, কিন্তু কখন ফিরবো বলতে পারছি না।
দেখি তো এমবাজারটা কেমন।
মলের ভেতর তো আর ক্যামেরা করতে পারবো না, তাই বাইরে থেকে ক্যামেরাটা অফ করে ভেতরে ঢুকে যাব। তো চলো ফুটে উঠি, ফুটে উঠে তাহলে সুবিধা হবে ক্যামেরাটা করতে। চলো।
এটা হলো কেএমসা স্ট্রিট না? হ্যাঁ, এটা কেএমসা স্ট্রিট, এটা এম বাজার।
সোজা করো, সোজা করো, নেবে না।
যারা শ্রীরামপুরে আশেপাশে থাকো বা শ্রীরামপুরে থাকো সবাই জানো এম বাজারটা কোথায়। তো চলো এখানেই বন্ধ করে দিই, নয়তো বকুনি খাবো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কীরকম বিধ্বংস চেহারা, কারণ এই মাত্র জাস্ট মার্কেট থেকে ফিরেছি। 3:30-এর সময় বেরিয়েছি আর 7টার সময় বাড়ি ঢুকেছি। তো বুঝতে পারছো এই পর্যায়ে শরীর, শারীরিক আর মানসিক অবস্থা কীরকম হতে পারে, বুঝলে? তবুও শুধু মেয়ের জন্যই কেনাকাটা করেছি, আমার জন্য কিচ্ছু কিনিনি, কারণ সময় পাইনি। মানে এতটাই ভিড় মার্কেটে, আর ওর জন্য কিনতে কিনতে এতই দেরি হয়ে গেল, তবুও ওর আর মানে সবটাই কেনা হয়ে গেছে। এটা একটা মানে বড় ব্যাপার, এটা একটা নিশ্চিন্ত যে ও আর নেক্সট দিনে আর বেরোবে না বলেছে কোনো জিনিস কেনার জন্য। কারণ টোটাল আজকে বলেছি যে 3:30-এর সময় বেরিয়ে আমি বলেছি যে তুই আজকে যা কিনবি তুই কিনবি, আমি কিছু কিনবো না আজকে। কিন্তু আজকের দিনটাই তোর বেরোনো কিন্তু লাস্ট পুজোর আগে, কারণ এই যা ভিড় হচ্ছে মার্কেটে, রেগুলার ওকে নিয়ে বেরোনোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তাছাড়া ওর রোজ পড়া থাকে, আজকে ওর পড়া ছিল না, ছুটি ছিল, এটা একটা ভালো দিক। তো সেই কারণেই বলেছিলাম যে টোটালি তোর যা আছে তুই লিস্ট করে নিয়ে বেরো, আজকেই কিন্তু তোকে কমপ্লিট করতে হবে, সে যত রাতই হোক আজ কমপ্লিট করতে হবে। যাই হোক, ও আজকে কমপ্লিট করে ফেলেছে 3:30 থেকে 7টা পর্যন্ত, মানে 3.5 ঘন্টা ও শুধু কেনাকাটাই করেছে, প্লাস মাঝখানে খিদে পেয়েছিলো খেয়েছে, আমিও খেয়েছি ও খেয়েছে। তো যাই হোক, ওর পুজো কেনাকাটা কমপ্লিট হলো, ও খুব স্যাটিসফাইড কেনাকাটা করে। ওর প্রত্যেকটা জিনিস ওর ভীষণ ওর নিজের পছন্দের, সমস্তটা নিজেই পছন্দ করে কিনেছে। আমি শুধু সাইডে শুধু ওকে গাইড করেছি ওই পর্যন্তই। তো চলো আর ভিডিওটা বড় করবো না বেশি, আর ভালোও লাগছে না। এবারে একটু এসেছি, একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, কারণ সারাদিনের কাজকর্মের পর রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিইনি, আজকে পুরো বেরিয়ে গেছি ওর সাথে, সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর রাস্তায় বেরিয়ে ভেবেছিলাম যে ভিডিও করব, প্রথমত যে প্রচণ্ড ভিড়ের জন্য করতে পারিনি, তাছাড়া এত গরম লাগছিলো, এত ঘাম হচ্ছিলো, আর ভিডিও করার কোনো মানসিক অবস্থাই ছিল না। মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি গিয়ে ফ্রেশ হবো আর তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করব। তো এই আমাকে দেখে নিশ্চয় বুঝতে পারছো যে কী অবস্থা আমার। তো যাই হোক, সবটা হলো কেনাকাটা বেশ। আমাকে একদিন বেরোতে হবে, আমার নিজের টুকিটাকি কোনো কোনো জিনিস কেনার আছে, তো সেই কারণে। তো চলো আর বেশি না বকে, বক বক না করে, তোমাদেরও ভালো লাগবে না এত বক বক করলে, বিরক্ত লাগবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো আমার ভিডিওতে। আর প্রচুর তোমরা আমার এত ভালো লাগছে যে তোমরা প্রচুর ফুলে ভালোবাসা আমার ভিডিওতে দিয়েছো। আমি ভীষণভাবে আপ্লুত হয়েছি তোমাদের এত ভালোবাসায়। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, এইভাবেই আমি এগোবো তাহলে। তো চলো টাটা।